আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আব্দুল্লাহ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম একেবারে কম দামি দরজা। যারা চাচ্ছেন মেহগনি কাঠের সিজনিং ট্রিটমেন্ট করা, একেবারে কম দামি দরজা। এটা হলো 2.5 ফিট চৌকাঠের জন্য 27 ইঞ্চি পাল্লা, মাত্র 3500 টাকা। আর এলো গিয়া যাদের 33 ইঞ্চি পাল্লা লাগবো, মেহগনি কাঠের ডিপ পাল্লা, 3 ফিট চৌকাঠের জন্য 33 ইঞ্চি পাল্লা মাত্র 4000 টাকা। 100% সিজনিং ট্রিটমেন্ট করা থাকবো। আর আপনার যাদের আর একটু বড় লাগবো, 39 বাই 81 ইঞ্চি পাল্লা, এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা মাত্র 4500 টাকায়। এরকম নকশা থাকবো। তবে আপনার এই 2.5 ফিটের পাল্লার ভিতরে মাঝখানে নকশাটা থাকবে না, কারণ এটার জায়গাটা খুবই কম হয়ে থাকে এই জন্য। আর আপনার বাংলাদেশের 64 জেলায় যত থানা আছে এবং কি জেলা সদর আছে, সকল সদর এবং কি থানা লেভেলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবো। 100% পিওর দরজা। যাদের আরেকটু ভারী দামের দরজা লাগবো, মেহগনি কাঠের সিজনিং ট্রিটমেন্ট বয়েলিং করা, 30 বছর লিখিত গ্যারান্টি সহকারে এই পাল্লাগুলো 39 বাই 81 ইঞ্চি মাত্র 6500 টাকা। এই পাল্লাটা যদি হয় 3 ফিট চৌকাঠের জন্য 33 বাই 81 মাত্র 6000 টাকা। যদি হয়ে থাকে 2.5 ফিটের 27 ইঞ্চি, হয়ে থাকবে আপনার মাত্র 5500 টাকা। 100% সিজনিং ট্রিটমেন্ট বয়েলিং করা আমাদের কাছ থেকে দরজাগুলি নিতে পারবেন ইনশাআল্লাহ।